হ্যালো বন্ধুরা, আপনাদের এই মুহূর্তে নতুন একটা খবর নিয়ে চলে এসেছি। আপনাদের এবার প্রত্যেক বাড়ি বাড়ি এবার কিন্তু আপনাদের সূর্যোদয় প্রকল্প কিন্তু আপনাদের চালু হচ্ছে। তো এই সূর্যোদয় প্রকল্পটা কি এবং এর মধ্যে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, এর সাথে কারা কারা সুবিধা পাবেন, এখানে কি বেনিফিট আপনারা পেতে চলেছেন এবং এই যে প্রকল্পটি চালু হচ্ছে এই প্রকল্পটি কবে থেকে আপনারা এই সুযোগ সুবিধা পাবেন, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের এই যে প্রকল্পটা চালু হয়েছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, এখানে বলা হয়েছে যে আপনাদের 1 কোটির বেশি বাড়িতে বসবে সোলার প্যানেল। এখানে এই প্যানেলে আপনাদের কি জানানো হয়েছে দেখুন, এবার নতুন যোজনায় আম জনতাকে সোলার প্যানেলে সুবিধা প্রদান করবে কেন্দ্র। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর যে প্রধানমন্ত্রী পক্ষ থেকে একটি সম্পূর্ণ নতুন যোজনা লঞ্চ করার ঘোষণা করা হয়েছে। এই নতুন যোজনার নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা এবং এই স্কিমের অধীনে গ্রাহকদের সোলার প্যানেল প্রদান করবে সরকার এবং দেশ জুড়ে 1 কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে। আমাদেরকে এটা জানানো হয়েছে যে এছাড়াও সরকার এই প্রকল্পের মাধ্যমে বাড়িতে বাড়তি বিদ্যুৎ উৎপাদন করার জন্য অতিরিক্ত অর্থ প্রদান করবে এবং এই প্রকল্পটি বিষয় নিয়ে ঘোষণা করার সময় প্রধানমন্ত্রী জানিয়েছেন যে আবাসিক ব্যক্তিদের নিজেদের বাড়ির ছাদে বৃহত্তর সংখ্যায় সোলার প্যানেলের ব্যবহার করার জন্য উৎসাহিত করার প্রয়োজন রয়েছে এবং সেই উদ্দেশ্যে জাতীয় স্তরে একটি বড় প্রচার অভিযান চালু করার জন্য এই বিষয়ে প্রস্তাব করেছেন তিনি। এখানে আপনাদের আরও জানানো হয়েছে যে সূর্য শক্তি ব্যবহার করে প্রতিটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে। এর ফলে বাড়িগুলি বিদ্যুতের বিলের খরচ কমবে এবং যার ফলে বাস্তবিকভাবেই প্রয়োজনীয় বিদ্যুতের চাহিদা পূরণ করার ক্ষেত্রে দেশের মানুষের আত্মনির্ভর হয়ে উঠবে। এবং এখানে কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের একটি টুইটারে কিন্তু পোস্ট করে আপনাদের এই সম্বন্ধে আপনাদের জানিয়েছে। এখানে এরপর দেখে নেওয়া যাক যে কারা এই প্রকল্পে এখানে সুবিধা পাবেন। তো এখানে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার অধীনে দেশে 1 কোটি পরিবারকে সোলার প্যানেল প্রদান করার মাধ্যমে রুফটপ সোলার এনার্জি ব্যবহার করার সুবিধা প্রদান করা হবে। এই স্কিমটি মূলত গরিব ও মধ্যবিত্ত আয় সম্পূর্ণ বাড়ি, যেখানে কম টাকার ইলেকট্রিক বিল আসে, তাদের সাহায্য করার জন্য এই উদ্দেশ্যে আপনাদের তৈরি করা হয়েছে এই সূর্যোদয় প্রকল্প। অর্থাৎ যারা মধ্যবিত্ত ও গরিব পরিবার রয়েছেন তাদের জন্য এই সূর্যোদয় প্রকল্প কিন্তু আপনাদের চালু করা হয়েছে, যেখানে 1 কোটি পরিবারকে আপনাদের বাড়ির ছাদে সোলার প্যানেল, যেগুলো আপনাদের সৌরশক্তি উৎপন্ন করে, সেই সোলার প্যানেল দিয়ে আপনাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু ইলেকট্রিকের যে খরচ, সেই ইলেকট্রিকের বিলের খরচ যাতে কমে সেই জন্য আপনাদের কিন্তু এই প্রত্যেকটা বাড়ির ছাদে ছাদে সোলার প্যানেল কিন্তু আপনাদের দেওয়া হবে। আপনাদের এই প্রকল্পটি কবে থেকে চালু হচ্ছে তো দেখা যাক, আপনাদের কোনো কিছু আপডেট এলে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো এবং এই প্রকল্পটি আপনাদের সম্বন্ধে আরও নতুন আপডেট এলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।